শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের সমাজে জানো তো কিছু মানুষ আছে যারা বিষের চেয়েও বিষাক্ত হয়। তাদের ভিতরে এত হিংসা প্যাচ ভরা আছে না, তারা সবসময়তে অন্যের কী করে ক্ষতি করব, অন্যের সম্পর্ক কীভাবে নষ্ট করব, বোনে বোনের সম্পর্ক কীভাবে নষ্ট করব, ভাই বোনের সম্পর্ক কী করে নষ্ট করব, একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কী করে নষ্ট করব, একটা মানে প্রেমিক প্রেমিকার সম্পর্ক কীভাবে নষ্ট করব, মানে তাদের মধ্যে এত পরিমাণে হিংসা ভরা আছে, তারা মানে মানুষ নামেই তারা কলঙ্ক, মানুষ নামেই কলঙ্ক। যারা অন্যের ক্ষতি করে বেড়ায় তাদের যে পরিণতি খুব একটা ভালো হয় না সেটা তারা বোঝে না। ওপরে তো একজন আছে, সে আল্লাহ বলো আর ভগবান বলো, মসজিদে গিয়ে আল্লাহকে ডেকেও কোনো লাভ হবে না, মন্দিরে গিয়ে ভগবানকে ডেকেও কোনো লাভ হবে না, যদি নিজের মনটা যদি পবিত্র না থাকে, নিজের মনটা যদি ঠিক না থাকে, ঠিক আছে, মনটা যদি ভালো না থাকে, যতক্ষণ না তুমি বলে না যে অন্যের ভালো যতক্ষণ না তুমি না চাইবে ততক্ষণ তোমার নিজের ভালো হবে না। তোমরা অন্যের ক্ষতি করে অন্যকে তুমি চোখে জল ফেলাবে, আঘাত দিবে, কথা বলবে, তুমি নিজে ভালো থাকবে, সেটা কতক্ষণের জন্য, কতক্ষণের জন্য? তো সেই সব মানুষের কাছ থেকে না সব সময় দূরে সরে থাকাটা দরকার, আর ওই সব মানুষকে পাত্তা না দেওয়াটাই ঠিক। তো দেখো আমি আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ রান্না করার মতো অবস্থায় ছিলাম না, একদম মন মেজাজ ভালো ছিল না। তো মাছের ঝোল করলাম, আলু দিয়ে পটল দিয়ে একটু মাছের ঝোল, আর এই ঘরে একটু আলু চিপস ছিল ভাজা।
তো বন্ধুরা চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে দেখো অনেকগুলো শাখা রং করা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। তো শাখা রং করে উঠতে উঠতেই প্রায় 6টা বেজে গিয়েছিল। তো তারপরে তো ধরো উঠে আবার বাসন ধোয়া হলো, গ্যাস মোছা হলো, রান্নার জায়গাটা মোছা হলো, অনেক কাজ করা হলো, সন্ধ্যা জ্বালানো হলো। তারপরে দেখো এতক্ষণ একটুখানি রেস্ট নিয়ে তো এই যে এখন একটু চা বানিয়ে নিলাম। তো এখন একটু চা খাবো। তো চা খেয়ে তারপরে কাজ আছে রুটি ভাজা। তো রুটি ভাজলেই আর মায়ের খাবারটা করলেই আপাতত আমার কাজ আজকের মতো কমপ্লিট। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো চা খেয়ে উঠে মায়ের জন্য খাবার করা হলো। তারপরে ধরো আবার 8টা বাজলো, 8টার সময় মেয়েকে টিউশনে আনতে গেলাম। তো ওকে টিউশন থেকে নিয়ে এসে আবার ময়দা মাখা, ময়দা মেখে রুটি ভাজতে ভাজতে প্রায় তোমার 9:30 বেজে গেল। আর রুটি যদিও আজকে বেশি ভাজিনি, কিন্তু সময়টা অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো আজকে 8টা মতো রুটি ভেজেছিলাম, কারণ ভাত আছে, তো ভাতগুলো আমি খেয়ে নেব। আর এ দেখো আম কাটছি, তো আমগুলো আমার কেনা আম না, জানো তো, আমাদের এখানে একটা কাকিমা আছে, তো ওই কাকিমা দিয়েছে, ওদের গাছ আছে, তো গাছ থেকে পেরেছে, তো পেরে হচ্ছে দিয়েছে। তো আমগুলো একটু শক্ত আছে, কিন্তু আমগুলো কিন্তু ভালোভাবে যদি পেকে যায় না, প্রচণ্ড পরিমাণে মিষ্টি, বেশ ভালোই খেতে আমগুলো। তো আমি আবার দেখলাম যে কোন আমটা পাকা আছে, মানে আমগুলো একটু কাঁচা কাঁচা দেখিয়ে দিয়েছিল, তো এই আমটা দেখছি যে একটু পেকেছে, তো সেই জন্য আমটা কাটলাম। কিন্তু এই আমটা কাটার পরে না মনে হচ্ছে যে আর একটু পাকতো, এখন টক টক ভাব লাগবে কিনা সেটা বুঝতে পারছি না জানো। তো যাই হোক, দেখো মাছের ঝোল আছে, আমি তো বেশি কিছু রান্না করেছিলাম না, রাত্রে কোনো তরকারিও করিনি, তো আমটা কাটলাম, তো আমটা দিয়ে রুটিটা খেয়ে নিতে পারবে। আর আমার তো ধরো খাওয়ার কোনো ঝামেলা নেই, আমার তো মানে যদি লবণ দিয়ে ভাত দিয়ে দাও আমি শুধু লবণ দিয়েই ভাত খেয়ে নেবো, কোনো ব্যাপার নেই আমার।
আজকে খেতে খেতে অনেকটা রাত হয়ে গিয়েছে, 10:30 বেজে গিয়েছে। এখন কটা বাজছে? 10:30। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো বাসন টাসন সব থাকলো, আর ভেবেছিলাম যে শাখাগুলো সব হালা করবো, তো শাখা হালা করা হলো না, অনেক রাত হয়ে গেছে। আবার তো ধরো উঠতে হবে ভোরবেলাতে, আর আমার তো প্রত্যেক দিন সেই একই টাইম 4:30 থেকে 5টা, উঠে উঠে কাজ সারাদিন চললো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.